সলভ এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স স্কোয়ার ইন্টু ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর ইকলস টু নাইনটি ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার ইকলস টু থার্টিন এখানে এই দুটো সমীকরণ দেওয়া আছে যেখানে এক্স এবং ওয়াই দুটো ভেরিয়েবল এই দুটি ভেরিয়েবল মান আমাদের বের করতে হবে এখানে এক্স আর ওয়াই চলরাশি তো এখন লক্ষ্য করে দেখো এই যে x to the power 4 plus x square into y square plus y to the power 4 এটাকে আমরা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে পারি কে করতে পারি দেখো এটা আগেও আমরা দেখিয়েছি এ টু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা হয়ে গেল এটা এটা প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস এক্স হোল স্কোয়ার স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার প্লাস আর এক্স স্কোয়ার প্লাস তাহলে আমরা এই এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স স্কোয়ার টু দি পাওয়ার ফোর তাকে এরমভাবে দুটো উৎপাদকে লিখতে পারি তাহলে যেহেতু এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর ইকলস কী দেওয়া আছে নাইনটি ওয়ান আর এক্স টু দি পাওয়ার ফোর প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই টু দি পাওয়ার ফোর তার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস এক্স ওয়াই ইনু এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এক্স ওয়াই ইকোয়াল টু নাইনটি ওয়ান আমার দেওয়া রয়েছে যে এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার থার্টিন থার্টিন ইন্টু এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এক্স ওয়াই ইক টু নাইনটি ওয়ান হেন্স এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এক্সো ওয়াই ইকোয়াল টু মাইনাস থার্টিন কেটে যাচ্ছে সেভেন তাহলে আমরা লিখতে পারি হেন্স এক্স স্কোয়ার প্লাস এটাকে বলছি আমরা এক নম্বর এবং এক্স স্কোয়ার মাইনাস এক্সোয়াই প্লাস ওয়াই স্কোয়ার বলছি এবার যদি আমরা এই এক এবং দুইকে যোগ করে দিই ওয়ান প্লাস টু কী পাচ্ছি দেখো এক্স ওয়াই মাইনাস কেটে যাচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস টু ওয়াই স্কোয়ার ইকলস টু থার্টিন প্লাস সেভেন ইকলস টু টোয়েন্টি হ্যান্ডস এক্স স্কোয়ার प्लस वाइकोर इक्ल्स टू टोटी बूवल्स टू टाइटी हमारे तीन नम्बर एन जो एक्स स्कोर प्लस वाई स्कोयर इक्ल टू टेन जो एक नम्बर बसिए दी फ्रॉम वन एंड थ्री की पासी देखो टेन प्लस एक्स वाई ইকলস টু থার্টিন হ্যান্ডস এক্স ওয়াই ইকলস টু থার্টিন মাইনাস টেন ইকলস টু থ্রি তাহলে এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকলস টু টেন এবং এক্স ওয়াই ইকলস টু থ্রি এই দুটো থেকে লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার ইকলস টু এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার प्लस टू एक्स वाई क्यों पाच देखो एक्स एक प्लस वाई स्कोर समान टेन प्लस टू इन टू थ्री समान टेन प्लस सिक्स इक्वल टू सिक्सटीन अतः एक्स प्लस वाई इक्वल टू प्लस माइनस रूट रूटओव सिक्सटीन इक्वल टू प्लस माइनस फोर अब এক্স মাইনাস ৱাইৰ হোল স্কোৱাৰ ইক্স টু এক্স স্কোৱাৰ প্লাছ ৱাই স্কোৰ মাইনাস টু এক্স ৱাই এক্স স্কোয়াৰ প্লাছ ৱাই স্কোয়াৰ মানে টেন মাইনাস টু ইন টু থ্ৰী টেন মাইনাস ছিক্স দিছ ইকুৱ টু ফ'ৰ বাৰি যে এক্স মাইনাছ ৱাই ইকুৱ প্লাছ মাইনাৰ ৰুট অ'ভাৰ ফ'ৰ ইকুৱেল টু প্লাছ মাইনাস টু তাহলে আমরা যদি এখন উভয় পক্ষে যদি প্লাস সিম্বলটা নিই কী পাচ্ছি দেখো এক্স প্লাস ওয়াই কস টু ফোর এক্স মাইনাস ওয়াই কস টু টু তা কী পাবো এখান থেকে টু এক্স ইকস টু সিক্স তাহলে এক্স ইকস টু থ্রি এবং ওয়াই কস টু ফোর মাইনাস থ্রিক্স টু ওয়ান যদি মাইনাস সিম্বলটা নিই এক্স প্লাস ওয়াই ইকস টু মাইনাস ফোর এবং এক্স মাইনাস ওয়াই ইকস টু মাইনাস টু এটা কী পাব টু এক্স ইকস টু মাইনাস সিক্স এক্স ইকস টু মাইনাস থ্রি যদি এখানে বসিয়ে দিই ওয়াই ইকস টু মাইনাস ফোর প্লাস থ্রি ইকল টু মাইনাস ওয়ান তাহলে আমরা দুটো সলিউশন পাচ্ছি যে এক্স ইকলস টু থ্রি তখন ওয়াইকস টু ওয়ান এক্স এক্সিকস টু মাইনাস থ্রি ওয়াই কস টু মাইনাস ওয়ান এবং আর কি পেলাম এখান থেকে এক্স এক্সিকস টু মাইনাস থ্রি তখন ওয়াই ইকল টু মাইনাস ওয়ান এছাড়া দেখো আমরা যদি এইটার ক্ষেত্রে প্লাস এবং এটার ক্ষেত্রে মাইনাস সাইনটা নিই কী পাবো এক্স প্লাস ওয়াই ইকল টু প্লাস ফোর এবং এক্স মাইনাস ওয়াই ওয়াইকলস হচ্ছে মাইনাস টু তাহলে আমরা কি পাচ্ছি দেখো এখন পাচ্ছি যে টু এক্স ইকলস টু টু এক্স ইকলস টু ওয়ান এবং ওয়াই ওয়াইকলস টু থ্রি আবার যদি এক্স প্লাস ওয়াই ইকলস টু মাইনাস ফোর এবং এক্স মাইনাস ওয়াই ইকলস টু প্লাস টু তখন কী পাবো টু এক্স ইকলস টু মাইনাস টু এক্স ইকলস টু মাইনাস ওয়ান ওয়াই ইকলস টু মাইনাস থ্রি তাহলে উভয় ক্ষেত্রেই আমরা এই যে দুটি সলিউশন এটা আমরা পাচ্ছি যে এক্স ইকস টু থ্রি তখন ওয়াই ইকলস টু ওয়ান এবং এক্স ইকল টু মাইনাস থ্রি তখন ওয়াই ইকলস টু মাইনাস ওয়ান তাহলে এটা হচ্ছে আমাদের সলিউশন এটা আমরা যদি কোঅর্ডিনেট ফর্মে লিখি তাহলে থ্রি ওয়ান মাইনাস থ্রি মাইনাস ওয়ান